মায়া উত্তর দেয় না, ভীত নয়নে কুকুরগুলোর দিকে চেয়ে থাকে। আরিয়ান হাত দিয়ে ইশারা করে বলে,
ওর নাম জ্যাক আর ওর নাম জেনি। ওদেরকে আমি নিয়ে এসেছিলাম প্রায় 3 বছর আগে। তখনও একদমই বাচ্চা ছিল, এখানেই বড় হয়েছে, খুব আদরের, বুঝলে?
মায়া মৃদু স্বরে বলে,
হুম হুম।
একজন এসে মায়ার পায়ে মাথা ঘষতেই মায়া আরিয়ানের বাহু খামচে ধরে। বুকে মুখ লুকায় মায়া। মায়া তার চুলের ভাঁজে হাত গলিয়ে আশ্বস্ত করে বলে,
জ্যাক আদর নিতে এসেছে, মাথায় হাত বুলিয়ে দাও, দেখো তোমার ভয় কেটে যাবে।
মায়া ঘাড় বাঁকিয়ে তাকায়। কুকুরটা ক্রমাগত তার পায়ে নাক ঘষছে। সে কাঁপা কাঁপা হাতে মাথায় আদর করতেই তার হাতে জিহ্বা দিয়ে চেটে দেয় জ্যাক। মায়া আঁতকে উঠে হাত সরিয়ে নেয়। আরিয়ান হেসে দিয়ে বলে,
জ্যাকও আদর করছে, পছন্দ হয়েছে তোমাকে।
মায়ার ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে ওঠে। জেনি এগিয়ে আসতে তার মাথায়ও আদর করে দেয় সে। ভয়টা কেটে গেছে। আরিয়ান হাতের ঘড়ির দিকে তাকায়। অফিসের জন্য লেট হয়ে যাচ্ছে তার।
ভয় কমেছে?
হুম হুম।
শিওর? আর ভয় পাবে না তো ওদের?
মায়া দুদিকে মাথা নাড়ায়। আরিয়ান হেসে তার কপালে গভীরভাবে চুমু খায়। সে চাচ্ছিল না মায়া কোনো রকম ভয়ে থাকুক, তাও আবার তার কোনো বিষয়ের জন্য। আরিয়ান অফিসে যাওয়ার জন্য গাড়িতে ওঠে। হাত নাড়িয়ে তাকে বিদায় জানায় মায়া। মনে মনে ভাবে,
লোকটা এত ভালো কেন?
ভালো লাগা শব্দটায় একটা সুপ্ত অনুভূতি মিশে থাকে। সেই সুপ্ত অনুভূতিটা যখন প্রকট আকার ধারণ করে তখনই সেটাকে ভালোবাসা বলে। ভালোবাসার মানুষটার সব কিছুতেই ভালো লাগা থাকবে। আবার কারো প্রতি ক্ষুদ্র ভালো লাগাকে কেন্দ্র করেই তুমি তাকে ভালোবেসে ফেলবে। কি অদ্ভুত, তাই না? সবেমাত্র মায়ার ভার্সিটি থেকে বেরোলো আরিয়ান। এতদিন পড়াশোনা এক প্রকার বন্ধ ছিল মায়ার। কয়েকদিন পর পরীক্ষা, আর দেরি করলে পড়াশোনার ক্ষতি হবে। সে নিজে প্রফেসরদের সাথে কথা বলে এসেছে। মায়ার নোটসগুলো যেন তারাই তৈরি করে দেয়। প্রয়োজনীয় বইপত্রগুলি গাড়িতে রেখে উঠে বসল। এখন আবার অফিসে যেতে হবে। মায়ার রুমের দরজা ঠেলে ঢুকে দেখে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে মায়া। আরিয়ান একটু কেশে উঠতেই মায়া পেছনে ফেরে। আরিয়ানকে দেখে একবার ঘড়ির দিকে তাকায়। সে অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছিল। বলে,
আপনার এত দেরি হলো কেন আজ?
তোমার ব্যাপারে একটা জরুরি কাজে গিয়েছিলাম।
আমার ব্যাপারে কি কাজ?
আরিয়ান জবাব না দিয়ে একটু হাসে। তখনই তন্ময় ঢুকে, তার হাতে দুই ব্যাগ বই টেবিলে রেখে দিয়ে বেরিয়ে যায় সে। মায়া ভুরু কুঁচকে তাকিয়ে আছে, তবে ঠোঁটের কোণে খেলা করছে মৃদু হাসির কণা।
তোমার বই খাতা খোঁজ নিয়েছি আমি। 1 মাস পর পরীক্ষা, হেলাফেলা করলে সেমিস্টার ড্রপ দিতে হবে। তোমার একটা বছর লস যাক আমি চাই না, সেজন্যই কাল থেকে সিরিয়াসলি পড়তে হবে, ঠিক আছে?
কিন্তু
নোটসগুলো তো আগে সব নোটস কাল সকালে পেয়ে যাবে, আর নতুনগুলো রোজ সন্ধ্যায় এসে দিয়ে যাবে, ওকে?
মায়া মিষ্টি করে হাসে। দুদিন যাবৎ সে ভাবছিল আরিয়ানকে বলবে এই ব্যাপারে, কিন্তু বলেনি, পাছে আরিয়ান রাগ করে এই ভয়ে। অথচ আজ আরিয়ান নিজেই সব ব্যবস্থা করে ফেলল। কিভাবে যে লোকটা সব আগে আগেই বুঝে যায় ভেবে পায় না মায়া। আরিয়ানের ঘুমন্ত চেহারার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে মায়া। আরিয়ানের শক্ত বাহুডোরে আবদ্ধ সে। এতটা কাছাকাছি থাকে তারা, তবুও মাঝে কেমন একটা দূরত্ব, অদ্ভুত একটা জড়তা। মায়া হাত বাড়িয়ে আরিয়ানের গালে হাত রাখে। তার গালে হালকা চাপা দাড়ি বিধায় সে সরিয়ে চোখের পাপড়ির ওপর হাত রাখে। আরিয়ানের পাপড়িগুলো তুলনামূলকভাবে বড়। সে এক আঙুলের ডগা দিয়ে নাড়াচাড়া করতে আরিয়ান চোখ কুঁচকে ফেলে। ঘুমের মধ্যে অস্পষ্ট কণ্ঠে বলে,
কি করছো কি?
মায়া ভুরু কুঁচকিয়ে ফেলে। তার মানে উনি ঘুমায়নি?
আপনি জেগে আছেন?
আমি তো ঘুমোচ্ছি।
ঘুমোচ্ছেন তো কথা বলছেন কি করে?
ফট করে চোখ খোলে আরিয়ান। মায়া লক্ষ্য করে তার চোখে এখন ঘুম নেই, তবে একটু আগে দেখে তো মনে হচ্ছিল সে গভীর ঘুমে। মায়া চোখের উপর থেকে দ্রুত হাত সরাতে গেলেই আরিয়ান হাত ধরে ফেলে। ঠোঁটের কাছে এনে হাতের আঙুলে তালুতে উষ্ণ স্পর্শ এঁকে দেয়। মায়ার মুখে লজ্জামাখা মৃদু হাসি ফুটে ওঠে। আরিয়ান একটু ওঠে মায়ার উপর ঝুঁকে যেতেই মায়া চোখ অন্যদিকে সরিয়ে নেয়। আরিয়ান তার হাতের উল্টো পিঠ দিয়ে মায়ার গালে হালকা ছোঁয়া দিয়ে বলে, মায়া উত্তর দেয় না। তার শ্বাস ক্রমশ ভারী হয়ে আসছে। আরিয়ানের তপ্ত নিঃশ্বাসগুলো মুখের উপর ছড়িয়ে পড়ায় ক্ষণে ক্ষণে শিহরণ বয়ে যাচ্ছে। আরিয়ান হঠাৎই মাথা বাঁকিয়ে তার চোখে চোখ রাখে। মায়ার হাত দুটো বিছানার সাথে চেপে ধরে ধীর কণ্ঠে বলে,
আচ্ছা, তোমার ভয় হয় না এই যে আমার রুমে তুমি আমি একদম একা, এক বিছানায়, দরজা বন্ধ, বাতি নেভা, তাহলে তুমি এতটা আবেদনময়ী। শত হলেও আমি একজন পুরুষ, তুমি ছোট মানুষ, আমাকে বাধা দিতে পারবে না। এখন যদি তোমার সাথে খারাপ কিছু করে ফেলি?
মায়া আরিয়ানের চোখে চোখ রাখে। আরিয়ান ঠোঁট কামড়ে তার দিকে উত্তরের অপেক্ষায় চেয়ে আছে।
আপনি ঘুমের ঘরে কথা বলছেন?
একটু থেমে আবার বলে,
এই আপনার জ্বরটা এলো না তো আবার? দেখি।
আমি সম্পূর্ণ সজাগ মায়া, কোনো ঘোরে নেই। তুমি আমার কথার উত্তর দাও।
মায়ার ভয় লাগে না, সে নিশ্চিত আরিয়ান তার সাথে মজা করছে। তার দৃঢ় বিশ্বাস আরিয়ান কখনোই এমন কিছু করবে না তার সাথে।
আপনি ভয় দেখাচ্ছেন তাই না? আমি জানি আপনি ওরকম না।
ভয় দেখাবো কেন? আমি শুধু সত্যিটা বলছি। এটা হতেই পারে। সবসময় আমি নিজেকে নিয়ন্ত্রণে নাও বা রাখতে পারি। After all you are too much attractive.
বলে মায়ার সারা মুখে চোখ বোলায় আরিয়ান। মায়া অবিশ্বাসের কণ্ঠে বলে,
এরকম মজা করছেন কেন? আমার ভালো লাগছে না, ছাড়ুন তো।
আরিয়ান এমন ভাব করে যেন তার কথা শুনতেই পায়নি। সে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে বলতে থাকে।
এরকম খোলা চুল, ঘুম ঘুম চেহারা, আর তোমার ঠোঁটগুলো তো জাস্ট, ইস, গায়ে ওড়নাটাও নেই। I can't control myself Maya. Do you know how much cute you are looking?
Maya এবার জোরে কান্না করে দেয়। আরিয়ান আর নিজেকে আটকে রাখতে পারে না। মায়ার হাত ছেড়ে দেয়। তার উপর থেকে সরে গিয়ে শব্দ করে হেসে ফেলে। আরিয়ানের হাসি দেখে মায়ার কান্নার বেগ বেড়ে যায়। হেঁচকি তুলে বাচ্চাদের মতো কাঁদতে থাকে সে। আরিয়ানের হাসি যেন থামছেই না। সে হাসতে হাসতে উঠে বসে, ব্যঙ্গ করে বলে,
<laughs> আমি মজা করছিলাম মায়া, don't Cry.
মায়ার কান্না থামে না। দুহাতে মুখ ঢেকে কাঁদছে সে। আরিয়ান এখনও হাসছে। সে একটু মজা করতে চাইছিল, তবে তার অভিনয় মনে হয় একদমই ভালো না। এর জন্যই মায়া তার কথাগুলো বিশ্বাস করছিল না। লাস্টে হয়তো একটু বেশিই বলে ফেলেছে। আরিয়ান বহু কষ্টে নিজের হাসি থামিয়ে মায়াকে টেনে তুলল। পাশে বসিয়ে মায়ার পিছে হাত দিয়ে বলল,
আচ্ছা, আর কাঁদে না তো। তুমি তো আমার কথাগুলো বিশ্বাসই করোনি, তো এইভাবে কাঁদছো কেন?
কান্নার দমকে কেঁপে কেঁপে উঠছে মায়া। কোনোরকম থেমে থেমে সে বলল,
আপনি ওরকম কি বিশ্রীভাবে কেন কথা বলছিলেন?
আরিয়ান ঠোঁট বাঁকিয়ে হাসে। সে বুঝতে পারছে সে একটু অতিরিক্তই বলেছে। তার মায়াবতী খুবই নরম কোমল, এসব কথা তার সইবে না।
ভয় পেয়েছো?
আরিয়ান শুধু এতটুকুই জানতে চেয়েছিল যে মায়া তাকে কতটা বিশ্বাস করে। তার এসব বলার পরও মায়ার চোখে তার প্রতি কোনো রকম ভয় দেখেনি, দেখেনি কোনো অবিশ্বাস। ভাবতেই অন্যরকম ভালো লাগা ছেয়ে যায় ভেতরটা। মায়ার মুখ থেকে হাত সরাতেই মাথা নিচু করে ফেলল মায়া। এখনও কাঁদছে সে। মায়ার হাত দুটোকে এক হাতের মুঠোয় বন্দি করল আরিয়ান। মায়ার হাতগুলো বাচ্চাদের মতো। আরিয়ানের এক হাতে তার দুটো হাত এসে যায়। মুখের ওপর আসা চুলগুলো কানের পিছে গুজে দিয়ে আরিয়ান বলল,
এত বিশ্বাস করো কেন আমাকে?
মায়া মাথা উঁচিয়ে আরিয়ানের চোখের দিকে তাকায়। তার কাঁদতে কাঁদতে লাল হয়ে যাওয়া চোখগুলো দেখে আরিয়ানের কোথাও একটা ধক করে ওঠে। তৎক্ষণাৎ সে চোখের পানি মুছিয়ে দেয়। মায়া আবারও কয়েক ফোঁটা জল বিসর্জন দিয়ে উত্তর দেয়,
জানি না।
আরিয়ান তাকে কাছে টেনে এক হাতে আলতো আগলে ধরে মাথাটা বুকে চেপে দৃঢ় কণ্ঠে বলে,
হ্যাঁ, কাঁদবে না, কান্না বন্ধ কর।
বেশ খানিক সময় নিয়েই মায়ার কান্না থামে। ঘাসের ওপর যেভাবে শিশির লেপটে থাকে ঠিক সেভাবেই আরিয়ানের প্রশস্ত বুকের সাথে মিশে থাকে সে। আরিয়ান হঠাৎ ডেকে ওঠে।
মায়া, আমি না হয় মজা করছিলাম, কিন্তু কথাগুলো কিন্তু সত্যিই ছিল।
বলেন।
তোমাকে কিন্তু এখন খুবই।
এইটুকু বলতেই মায়া চোখ রাঙিয়ে তাকায়, দাঁতে দাঁত চেপে বলে,
আপনি আবারও?
আবছা আলোয় মায়ার এমন চাউনিতে নিঃশব্দে হেসে ওঠে আরিয়ান। সকালে নিজের রুমে ওয়ার্কআউট করছিল আরিয়ান। জিম ম্যাট বিছানো মেঝেতে, পাশে দুটো ডাম্বল রাখা। মায়া তখনও ঘুমে, আরিয়ানও ডাকেনি। কাল রাতে এত কেঁদেছে, এখন ঘুমাচ্ছে, ঘুমাক। পুশ আপ দিতে দিতে হঠাৎই থেমে যায় আরিয়ান। তার দৃষ্টি নিবন্ধী হয়ে যায় মায়ার সদ্য ভাঙা ঘুমো ঘুমো চেহারায়। মায়া আধো আধো ভাবে চোখ খুলছে, এক হাত দিয়ে তার পাশে হাত যাচ্ছে। আরিয়ানকে খুঁজছে হয়তো, পাশে না পেয়ে ঝট করে চোখ খুলে মায়া। চারপাশে চোখ বুলাতেই আরিয়ানকে চোখে পড়ে। ততক্ষণে মাথা নামিয়ে পুশ-আপে মনোযোগ দিয়েছে আরিয়ান। তার পেটানো সুঠাম দেহ থেকে দরদর করে ঘাম ঝরছে। গায়ের চাদর সরিয়ে মায়া উঠে বসে। চোখ মুখ ফুলে আছে তার। চোখ কচলিয়ে সামনে তাকাতেই আরিয়ানের সাথে চোখাচোখি হয়ে যায়। একটা হাই তুলে মায়া বলে,
এই সকাল সকাল আপনি এসব করছেন কেন? না ঠিক আছে, আপনি যান, কথা বলুন।
অতঃপর ফোনটা হাতে নিয়ে ব্যালকনিতে চলে যায় সে। মায়া মাথা ঘামায় না, হয়তো জরুরি কারো ফোন। বিছানা থেকে নেমে সামনে যাবে, তখনই নিচে রাখা ডাম্বেলে হোঁচট খায়। কোনো রকম বিছানা থেকে পড়ে পড়া থেকে বেঁচে যায় মায়া। পায়ের ব্যথায় উফ বলে আর্তনাদ করতেই পেছন থেকে আরিয়ানের কণ্ঠ শুনে।
মায়া ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। আরিয়ান ফোন কানের থেকে অনেকটা দূরে রেখে তার উপর এক হাত রেখে দিয়েছে, যেন তাদের কথোপকথন ওপাশের মানুষটা শুনতে না পায়। মায়া সোজা হয়ে দাঁড়িয়ে বলে। আরিয়ান তার পায়ের দিকে একবার তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে কানে ফোন লাগিয়ে চলে যায়। মায়া ছোট করে একটা শ্বাস ফেলে। আরিয়ান যে কেন তার এত কেয়ার করে। সবেমাত্র ফ্রেশ হয়ে বেরোচ্ছে আরিয়ান, এখন নিচে নামবে ব্রেকফাস্ট করতে। মায়া অপেক্ষা করছে। দরজা খোলার আগ মুহূর্তে তার কানে ভেসে আসে ইতির চিৎকার। অন্তরাত্মা কেঁপে ওঠে আরিয়ানের। জলদি দরজা খুলে বাইরে যেয়ে দেখে সিঁড়ির কাছে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছে ইতি। আরিয়ানকে দেখেই সে চোখের জল ছেড়ে দিয়ে বলে।
Sir, ma'am.
Aryan এগিয়ে যেতেই দেখল উঁচু সিঁড়ি থেকে গড়িয়ে নিচে পড়ে আছে মায়া। মাথা থেকে বেরিয়ে যাচ্ছে লাল রক্তের ধারা। আরিয়ান কোনোরকম সিঁড়ি ভেঙে নিচে নামল। পা যেন চলছে না তার। মায়া উপুড় হয়ে পড়ে আছে। দুটো হাঁটু গেড়ে বসে মায়াকে সোজা করে মাথাটা কোলের ওপর নেয়। কপাল ফেটে রক্ত বের হচ্ছে, চোখের ওপর দিয়ে বেয়ে বেয়ে পড়ছে রক্ত। আরিয়ান গালে টোকা দিতেই ক্ষীণ স্বরে ডাকে।
মায়া, চোখ খুলো মায়াবতী।
মায়া উঠে না। আরিয়ান তাকে বুকে টেনে নেয়। মায়ার রক্ত তার জামায় লেগে যায়। আচ্ছা, তার কম্পিত হৃদস্পন্দন কি মায়ার কান অবধি পৌঁছাচ্ছে? মায়া কি বুঝতে পারছে তার অস্থিরতা, তার তীব্র অনুভূতির ভীত বহিঃপ্রকাশ? তন্ময় সামনে এসে দাঁড়ায়। আরিয়ান তাকে কিছু বলার আগেই তন্ময় দ্রুত বলে।
গাড়ি বের করেছি ভাই, ম্যামকে নিয়ে আসুন।
মায়াকে যত্ন করে কোলে তুলে নেয় আরিয়ান। তন্ময় ছোট একটা শ্বাস ফেলে এগিয়ে যায় ইতিকে ইশারা করে তার সাথে যেতে। ইতি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তার সামনেই মায়ার এমন একটা বিপদ হয়ে গেল। যদিও তার কিছুই করার ছিল না। সে যখন দেখল ততক্ষণে অর্ধেক সিঁড়ি গড়িয়ে পড়ে গেছে মায়া। গাড়ি ড্রাইভ করছে তন্ময়। পিছের সিটে মায়াকে বুকে জড়িয়ে নিয়ে বসে আছে আরিয়ান। মায়ার পাশে জানলার ধারে ইতি বসে আছে। মায়ার কপালে শক্ত করে রুমাল চেপে ধরে রেখেছে আরিয়ান, তবুও রক্ত থামছে না। বাসার সিঁড়ি বেশ উঁচু, সেখান থেকে পড়ে গেছে, তাই হয়তো ক্ষতটা বেশি। আরিয়ান একবার মায়ার মুখের দিকে তাকায়। ফর্সা মুখটা ফ্যাকাশে হয়ে আছে। মুহূর্তেই দৃষ্টি সরিয়ে নেয় সে। মেয়েটাকে এত আগলে আগলে রাখার পরও কেন তার সাথেই এসব হয়? কেন ওর উপর দিয়েই সব বিপদ যেতে হয়? হায়!
ড্রাইভ ফার্স্ট, আর কতক্ষণ লাগবে?
এই তো ভাই, পৌঁছে গেছি।
গাড়ি থামে হসপিটালের সামনে। রাস্তা ভর্তি মানুষ। আরিয়ান সেসব না ভেবেই গাড়ি থেকে বেরিয়ে আসে। ঝুঁকে গিয়ে মায়াকে কোলে নেয়। আশেপাশের সবাই হাঁ করে দাঁড়িয়ে থাকে। ভিড় জমায়। পাবলিক প্লেসে এভাবে গার্ড ছাড়া সচরাচর আরিয়ানকে দেখা যায় না, আর আজকে তো একটা মেয়েকে কোলে নিয়ে আছে। উৎসুক জনতার কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করে। আরিয়ান সেসব তোয়াক্কা করে না, হসপিটালের ভিতরে ঢুকে যায়। তন্ময় গাড়ি থেকে বের হয়ে ইতিকে নিয়ে কোনো রকমে সবাইকে এড়িয়ে চলে আসে। তার মাথায় বিভিন্ন চিন্তা ঘুরপাক খাচ্ছে। কিছু একটা যে ঘটবে তার আভাস বেশ শক্তভাবে পাচ্ছে সে। তবে আরিয়ানকে এখন এসব বলা যাবে না, রাগের মাথায় কখন কি করে ফেলবে ঠিক নাই। কেবিন থেকে ডক্টর বেরিয়ে আসে। আরিয়ান দ্রুত পায়ে এগিয়ে যায়। বাইরে থেকে শোরগোলের শব্দ আসছে। রাগে শরীর শিরশির করছে তার। যেখানে যাবে সেখানেই এই মিডিয়া। মানুষের পার্সোনাল লাইফ নিয়ে কেন যে এত তাদের কৌতূহল। সামনে নতজানু হয়ে দাঁড়িয়ে আছে একজন অল্প বয়সী ফিমেল ডক্টর, নাম মিতালি রহমান। সে ভীত দৃষ্টিতে নিচের দিকে তাকিয়ে আছে। বলে, মায়াকে স্ত্রী বলার পরও আরিয়ান কিছু বলে না। ইতিও চুপচাপ দাঁড়িয়ে থাকে। এতক্ষণে মায়ার প্রতি আরিয়ানের অনুভূতি দেখে সম্পর্ক ভালোভাবে অবগত হয়েছে সে।
ওকে হসপিটালে রাখতে হবে? বাসায় নিয়ে যেতে পারবো না?
জি জি, পারবেন। স্যালাইন চলছে তো, সেটা শেষ হোক, তারপর সন্ধ্যার সময় বাড়িতে নিয়ে যেন।
চোখ খুলতেই মায়ার মাথা ব্যথার অনুভব হয়। গালের ওপর কারো হাত রাখা। বেশ বুঝতে পারছে এটা আরিয়ানের হাত। হালকা করে হাতের আঙুল নড়তেই ইতির কণ্ঠ শুনতে পায় সে।
ম্যামের জ্ঞান ফিরেছে স্যার।
আরিয়ান এতক্ষণ অন্যমনস্ক হয়েছিল, ইতির কথায় হুঁশ ফিরে তার। মায়া আধো আধো কণ্ঠে ভাবে তার দিকে চেয়ে আছে। আরিয়ান যেন প্রাণ ফিরে পায়। স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। আলতো করে মায়ার মাথায় হাত রাখে সে। ধীর গলায় বলে,
কেমন লাগছে এখন? ব্যথা হচ্ছে বেশি?
মায়া মৃদুভাবে দুপাশে মাথা নাড়ায়। ব্যথা হচ্ছে, কিন্তু এতটাও বেশি নয়। আরিয়ানকে দেখেই বুঝতে পারছে সে খুব চিন্তায় ছিল। তার টেনশন আর বাড়াতে চায় না সে। হাতের দিকে তাকাতেই আঁতকে ওঠে মায়া। জিজ্ঞাসু দৃষ্টিতে আরিয়ানের দিকে তাকাতেই সে বলে,
don't worry, একটু ফ্র্যাকচার হয়েছে, ঠিক হয়ে যাবে।
মায়া উঠতে চায়, তবে হাতে ভর দিতে পারছে না সে। স্যালাইন চলছে। আরিয়ান তাকে ধরে উঠায়, বুকের সাথে হেলান দিয়ে বসায়। ইতির সামনে মায়া লজ্জা পেলেও মুখে কিছু বলে না। ইতির দিকে তাকাতেই সে মুচকি হাসে। প্রতিউত্তরে মায়াও হাসে। আরিয়ান এক হাতে ফোনে কিছু একটা করছে আর আর এক হাতে মায়ার কোলে ওপর রাখা। কিছুক্ষণ পর মিস মিতালি কেবিনে প্রবেশ করে। মায়াকে আরিয়ানের বুকে দেখে একটু হাসে সে। আরিয়ান খানকে কে না চেনে, রাগী মেজাজি মানুষ সে। ভয়ে প্রেস মিডিয়াও তার সম্পর্কে কোনো বাজে ভুয়া নিউজ ছড়ায় না। অথচ নিজের স্ত্রীর প্রতি কতটা যত্নশীল সে। যদিও সে জানত আরিয়ান অবিবাহিত, কিন্তু এই মেয়েটাকে দেখে তার আরিয়ানের স্ত্রী ছাড়া আর কিছুই মনে হয়নি। আর যদি মেয়েটা তার স্ত্রী নাই হতো তাহলে নিশ্চয়ই তাকে স্ত্রী বলার পর আরিয়ান কোনো রিয়াক্ট করত। অতশত না ভেবে সে এগিয়ে যায়, স্লাইনটা নামিয়ে দিয়ে বলে,
আপনার ক্যানোলাটা খুলে দেই, স্যালাইন শেষ হয়ে গেছে।
মায়া ভীত কণ্ঠে বলে।
কিন্তু এটা খুললে তো ব্যথা পাবো।
আরিয়ান হুট করে মায়ার চোখের উপর হাত রেখে ইশারা করে খুলে ফেলতে। মিস মিতালি হেসে খুলে ফেলে সেটা। উফ করে উঠে মায়া। আরিয়ান মুচকি হেসে চোখের উপর থেকে হাত সরিয়ে নেয়। মেয়েটা এত ভয় পায়। সব ফর্মালিটিস শেষে কেবিনে আসে আরিয়ান। ইতি আর মায়াকে নিয়ে বেরিয়ে যায়। তন্ময় বারবার ফোন দিচ্ছে আরিয়ানকে। বাইরে নাকি সাংবাদিকদের ভিড়। আরিয়ানের মেজাজ প্রচণ্ড গরম। সমস্যাটা কি এদের? বের হতেই এতগুলো মানুষ দেখে চমকে ওঠে মায়া। আরিয়ান তার পিঠের পিছ দিয়ে বাহু জড়িয়ে ধরে, আশ্বস্ত ভরা কণ্ঠে বলে,
আমি আছি তো, ভয় পায় না।
সাংবাদিকরা একটার পর একটা ছবি তুলছে। ক্যামেরার ফ্ল্যাশে প্রচণ্ড অস্বস্তি লাগছে মায়ার। মাথা নিচু করে আরিয়ানের পিঠের শার্ট খামচে ধরে আছে সে। তন্ময় দ্রুত সামনে আসে, অস্থিরভাবে বলে,
ভাই, আপনি ম্যামকে নিয়ে গাড়িতে বসুন, এদের কথায় কান দিয়ে না, রাগের মাথায় রাস্তায় সিন ক্রিয়েট হয়ে যাবে।
ভিড় ঠেলে সামনে যেতে পারে না আরিয়ান। তার আগেই সাংবাদিকরা ঘিরে ধরে, একের পর এক প্রশ্ন ছুড়ে।
ইনি কে স্যার? আপনার গার্লফ্রেন্ড? আপনার কি গোপনে প্রেম করছেন? অবৈধ সম্পর্ক? এ কি আপনার রক্ষিতা?
এই পর্যায়ে সে রাগের সীমা ছাড়িয়ে যায় আরিয়ানের। তুমুলভাবে গর্জে ওঠে সে, বলে,
Just shut up, she is my wife, আমার স্ত্রী।
আরিয়ানের গম্ভীর কণ্ঠের ভারী ধমকের মুহূর্তে কোলাহল থেমে যায়। সাংবাদিকদের সাথে মায়াও খানিকটা চুপসে গেল। আরিয়ানের ধমকে সে যার পরার নাই ভয় পেয়েছে। পিতপতন নীরবতা ভেঙে একজন বলে উঠল,
কিন্তু স্যার, আপনি তো আনম্যারিড। ইনি যে আপনার স্ত্রী প্রমাণ কি? এমন তো নয় আপনি কোনো নারী কেলেঙ্কারিতে জড়াতে চাচ্ছেন না, এজন্য ওনাকে স্ত্রী বলছেন। ম্যাম, কিছু বলুন, আপনি কি উনার সাথেই থাকেন? আপনার কি উনি জোর করে?
মায়া লজ্জায় কুঁকড়ে যায়। এদের কথাবার্তার ইঙ্গিত বুঝতে পারছে সে। ঠোঁট কামড়ে কান্না আটকে মাথা নুইয়ে আরিয়ানের গা ঘেঁষে দাঁড়িয়ে থাকে। সাংবাদিকটা আরও কিছু বলার আগেই আরিয়ান চোখ গরম করে আবারও ধমকে ওঠে।
How dare you! আপনার সাহস কি করে হয় ওকে কোনো প্রশ্ন করা? এতটা বাজে চিন্তাধারা কিভাবে আসে আপনাদের মাথায়? আরিয়ান খানের ক্যারেক্টার সার্টিফিকেট নিশ্চয়ই আপনাদের মুখ থেকে শুনতে হবে। আমি যখন বলেছি আমার স্ত্রী, তখন এই ম্যাটারটা এখানে ক্লোজ হওয়া উচিত না? এটা নিয়ে আর একটা ওয়ার্ডও শুনতে চাচ্ছি না আমি। রাস্তা ছাড়ুন।
আরিয়ানের ওপর আর কিছু বলার সাহস পেল না কেউ। সাইড দিতেই দ্রুত হেঁটে মায়াকে গাড়িতে বসিয়ে দিল আরিয়ান। দরজা আটকে নিজের গাড়ি ঢোকার আগে যে ছেলেটা মায়াকে প্রশ্ন করছিল তার চেহারাটা একবার দেখে নেয়। অতঃপর গাড়িতে বসে জানলার কাচ উঠিয়ে দেয় সে। মায়ার সিটবেল্ট বেঁধে দিয়ে সজোরে গাড়ি টান দেয়। মাথায় আগুন জ্বলছে তার। রাগ নিয়ন্ত্রণ সে কোনো কালেই করতে পারে না। হঠাৎ ডুকরে কেঁদে ওঠে মায়া। আরিয়ান সেই দিকে তাকায় না। সে জানে মায়া কেন কাঁদছে। মায়ার কান্নার শব্দে রাগ আরও বেড়ে যাচ্ছে তার। গাড়ি স্পিডে বাড়িয়ে দিয়ে সে রাগী কণ্ঠে বলে,
মায়া কাঁদবে না, রাগ উঠে যাচ্ছে, স্টপ ক্রাইং।
আরিয়ানের ধমকে আরও জোরে কেঁদে দেয় মায়া। ফোপাতে ফোপাতে বলে,
ওনারা তো ঠিকই বলছিল, আমার তো হুট।
হুট করে ব্রেক কষে আরিয়ান। মাথা ঠিক নাই তার, রাগে শরীর কাঁপছে। উঠে গিয়ে মায়ার দিকে ঝুঁকে সিটের দুপাশে সজোরে বাড়ি মেরে বলে,
আমরা তো কি? কি আমরা তো? ওরা ঠিক বলেছিল না? কখনো জোর করেছি আমি তোমাকে? একসাথে থাকার পরও ফিজিক্যালি ইনভলভ হয়েছি কখনো? এখন চুপ করে আছো কেন? Speak up, damn it.
আমি সেটা বলিনি।
তো কি বলছো বলো, কি বলতে যাচ্ছ?
মায়া একবার আরিয়ানের চোখের দিকে তাকায়। রাগে যেন চোখ দিয়েই ঝলসে দেবে সে। ভয়ে মাথা নিচু করে সশব্দে ফুঁপিয়ে উঠে সে। আরিয়ান ঠোঁট কামড়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে। মাথা কাত করে জোরে জোরে কয়েকটা শ্বাস নেয়। নিজের সিটে বসে স্টিয়ারিংয়ে হাত রেখে চোখ বন্ধ করে রাখে। মিনিট দুয়েক পর চোখ খুলে সে। এখনও মায়ার ফোঁপানোর শব্দ শোনা যাচ্ছে। শীতল গলায় বলে,
আমাদের বিয়ে হয়নি, এটাই তো বলতে যাচ্ছ?
মায়া উত্তর দেয় না, কেবল মৃদুভাবে উপর নিচে মাথা নাড়ায়। মুখে কিছু বলতে ভয় লাগছে তার। আরিয়ান যদি আবার ধমকে ওঠে। আরিয়ান ফোনে কাউকে কিছু একটা মেসেজ করে ফোনটা গাড়ির সামনে রেখে বলে,
বেশ, আজকে বিয়ে করবো আমরা।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের Prem Xpress চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।